গাড়িটা দেখলাম যে এই ইঞ্জিনিয়ারের হাতে গাড়ি খুব ভালো সুন্দর তৈরি হচ্ছে, বুঝেছেন? ওই জন্য আমরা এই বছরে আমরা এখানে এসেছি Rahman engineer.
Rahman engineering. যাক আলহামদুলিল্লাহ, ম্যাচিং সামনে বছর একটা নিয়ে গেছিল,
গাড়ি এখানে খুব সুন্দর সার্ভিসিং হয়, বুঝেছেন?
সার্ভিসিং কাজ করছে, এটাও ভালো কাজ করবে
জি জি, ওই কারণে এখানে আবার এসেছি, বুঝেছেন?
ইনশাল্লাহ। এই ম্যাচিংটা ভালো কাজ করবে।
এখানে খুব সুন্দর গাড়ি বানানো আছে।
আসসালামু আলাইকুম ভাইয়ের নাম কি?
মোহাম্মদ সামিউল।
আমিউল। ভাইয়ের নাম
মোহাম্মদ তুষার।
মোহাম্মদ তুষার।
তুষার।
তো ভাই কোথা থেকে আসছেন আপনারা?
হেজিয়া।
সেজিয়া, জীবননগর সেজিয়া।
জি
আপনার বাসাও সেজিয়া। এই Rahman Engineering ওয়ার্কশপ, এই ভুট্টা ধরা মেশিন সামনে বছরে কি নিছিলেন?
জি, একটা নিয়েছিলাম।
ভালো হয়েছিল না খারাপ হয়েছিল?
না, খুবই ভালো গাড়ি, খুব ভালো গাড়ি।
ভুট্টা টুট্টা কাটছে নাকি?
না না, কাটছে না।
জি না,
সামনে বছরে নিয়েছিলেন, আবার এই বছরে একটা নিয়ে গেলেন, তাই তো?
হ্যাঁ, গাড়িটা দেখলাম যে এই ইঞ্জিনিয়ারের হাতে গাড়ি খুব ভালো সুন্দর তৈরি হচ্ছে, বুঝেছেন? ওই জন্য আমরা এই বছরে আমরা এখানে এসেছি Rahman engineer.
Rahman engineering. যাক আলহামদুলিল্লাহ, ম্যাচিং সামনে বছর একটা নিয়ে গেছিল,
গাড়ি এখানে খুব সুন্দর সার্ভিসিং হয়, বুঝেছেন?
সার্ভিসিং কাজ করছে, এটাও ভালো কাজ করবে
জি জি, ওই কারণে এখানে আবার এসেছি, বুঝেছেন?
ইনশাল্লাহ। এই ম্যাচিংটা ভালো কাজ করবে।
এখানে খুব সুন্দর গাড়ি বানানো আছে।
এটা প্লাস্টিক ফ্যান, ভিতরে 14 ইঞ্চি বাই লম্বায় 45 ইঞ্চি। এই সাইড সিট 22 গেজ, এই হপার সাইলেন্সার 16 গেজ, 16 গেজ, দুই চাকা মেশিন। তো এই মেশিনটা যদি নিতে চান Rahman Engineering, আমি রফিকুল, প্রোপাইটার রফিকুল ইসলাম, আমার সাথে যোগাযোগ করবেন। মেশিনটা ভালো হবে। লম্বায় 14 ইঞ্চি বাই 45 ইঞ্চি মেশিন, নিউ মডেল।
মেশিনের অ্যাঙ্গেল আছে, ছোট ছোট করে।
Rahman engineering.